One good morning, কেমন আছো? আমিও ভালো আছি। সকালবেলায় জগন্নাথ দেবের প্রসাদ পেলাম। সামনে একটা মামি আছে, পুরী গেছিলো, তো ওখান থেকে প্রসাদ এনেছে। তো যাক, সকাল সকাল জগন্নাথের প্রসাদ পেয়ে সত্যি আজকে আশা করি দিনটা খুবই ভালো যাবে।
শ্রাবণ মাসটা অন্যরকম কাটছে, কোনো তীর্থস্থানে না গিয়েও তীর্থস্থানের প্রসাদ যে পাচ্ছি। মাঝে অমরনাথের প্রসাদ পেলাম, তারপরে জগন্নাথের প্রসাদ পেলাম।
পেয়েছিলাম বৈষ্ণোদেবীর প্রসাদ, ওই যে ভাগ্যে থাকলে সব কিছুই পাওয়া যায়। তীর্থস্থানে না গিয়েও এত প্রসাদ পেয়ে গেলাম। এদিকে আমি রান্না করছিলাম পনির মহারানি, আমি এটা দেখালাম না কেন কি এটা আমার রান্নার চ্যানেলে যাবে। আর দেখো কতগুলো বাসন বেরিয়েছে। আমার রান্নার চ্যানেল, এই চ্যানেলেই আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তারপরে রান্না বান্না সেরে বাসনপত্র মেজে ধুয়ে রান্নার ভিডিও করার সময় যে কত বাসন বার হয়। আর এদিকে রান্না করতে করতে আমার মিক্সিটার মানে এই ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে বলে তলার থেকে ব্লেডটা কেটে গেছে। আবার তাড়াতাড়ি করে আসলাম বাজারে, এসে ঠিক করালাম। আরে দেখো বাজারে এসে আমিও বাজার করছি, এদিকে হনু দাদাও আমার সাথে বাজার করছে। অ্যাকচুয়ালি ওইদিনকে হঠাৎ করে বৃষ্টি ঝমঝমিয়ে নেমে গেল, আর পরের দিন পুজো ছিল বলে আমি একটু ফল টল কিনতে এসেছিলাম। এখান থেকে কলা, লেবু আর এই কী বলে কি ড্র্যাগন ফলগুলো। আমি না লালটা কেমন, আমি না কোনোদিন ড্র্যাগন ফল খাইনি, দেখে তো বেশ ভালো লাগছিলো, ভাবলাম থাক পরে এক সময় কেনা যাবে, এখন আমার অনেক বাজার আছে। আমার না সকাল থেকে খুবই ধকল যাচ্ছে। সকালবেলায় ওই 8টা সাড়ে 8টার সময় বেরিয়েছিলাম বাজার করতে, মানে মাছ শাক সবজি সব কিনে রেখে বাড়ি এসে আবার রান্না করলাম। রান্নার একটা ভিডিও রেকর্ড করলাম, মানে রান্নার চ্যানেলের জন্য সেটা রেকর্ড করলাম, বাড়ির খাওয়ার জন্য রান্না বান্না করলাম, করে আবার বাজারে বেরোলাম। মিক্সির ওই বাটি যে নষ্ট হয়ে গেছিলো ওইটা ঠিক করাতে, তারপরে পুজোর বাজার করলাম, রেশনের ওখানে গেছিলাম, রেশনের কাজ মিটিয়ে মায়ের ওষুধ কিনে নিয়ে এবার বাড়ি যাব। মানে সকাল থেকে না মানে কী বলবো কুকুরের মতো হাঁপাচ্ছি আমি। মানে একটা দোকানে আমি বসেছিলাম কেন কি মা আসার কথা ছিল, মা বলেছিল তুই একটু দাঁড়া আমি আসছি, মারও দরকার ছিল। এই যে অনেক কিছু কিনেছি, ফল তো আজকে অনেক ফল কিনেছিলাম, এখান থেকে নিয়েছিলাম পুজোর জন্য বেসিক্যালি, মানে ওর জন্য বেশি আমি নিয়ে নিয়েছিলাম লেবু, কেন কি ও লেবু খায় প্রত্যেক দিন। আর নিয়েছিলাম একটু আনারস, আনারসটা একটু দাম কম পেলাম বলতে 70-80 টাকা নেয়, তো আজকে দাদাটা আমাকে 40 টাকায় দিয়েছে বলে আমি দুটো আনারস নিয়ে নিয়েছি। বাড়ি এসে আবার লেগে পড়লাম কাজে, ছাদে গেলাম, মানে ট্যাঙ্কি থেকে যে জলটা মানে ট্যাঙ্কিটা ভরে গেলে যে জলটা বার হয় সেটা আমরা না ফেলি না, এটা একটা মালসা পাতা থাকে, সেই মালসাটা জলটা ভরে যায়। আর যে বালতিগুলোর ঢাক মানে কাতগুলো ভেঙেছে আমি সেই বালতিটাও ফেলি না, ওর মধ্যে জল ভরে ভরে রাখি, কেন কি পাখিদের জল খাওয়ার জন্য। ছোটো ছোটো নানান রকমের পাখি, কাক টাক সবাই এসে সবাই জল খায়। এইদিকে জামা কাপড় ছাদে মেলা ছিল, সেইগুলো শুকনো শুকনোগুলো তুলে নিয়ে যাবো, ভিজাগুলো থাক। সারাদিন না এতটা ধকল গেছিলো, তারপরে না ভিডিও করার আমার আর হয়নি, মানে ভালো লাগছিল না। এটা রাত্রিরে 9টার সময় মামাবাড়ি যাচ্ছি, দিদির ছেলে এসছে নিতে। এটা পরের দিন সকালবেলা। এই যে বেলপাতা টেলপাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার আমি যাব বাড়ি। আর এটা আমাদের মামাবাড়ির পাশে, দেখো কি সুন্দর চিচিঙ্গে হয়েছে। তো সারাদিনে যা যা করি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো, নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।